হাই বন্ধুগণ, আমি আজকে আপনাদের আবদুল্লাপুরে মাছের আড়তে নিয়ে আসছি। আপনারা এখানে দেখতে পাবেন যে আড়তে কি ধরনের মাছ বেশি বেশি আসে এবং আপনারা এখান থেকে মাছ সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। কত কেজি ওজন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ কেজি, মাশাল্লাহ।
হ্যাঁ, শিক্ষিত কাতলা স্কুলের আশেপাশে বড় হয়েছে।
আচ্ছা
সর্বপ্রথম পাঙ্গাস মাছ চোখের সামনে পড়ছে।
মামা, আড়ত কয়টা থেকে কয়টা পর্যন্ত? পাঁচটা থেকে নয়টা না? আচ্ছা, আমি দেরিতে চলে আসছি তাহলে।
পাঙ্গাস, বড় বড় রুই, মিরর কাপ, এই মাছগুলো এখানে। এখানে সরপুঁটি মাছ, তার সাথে একদম ছোট চিংড়িগুলো দেখতে পাচ্ছেন। এবং পার্শ্ববর্তী দোকানটাতে যাই, আসলে এখানে চিতল মাছ আছে এবং কিছু গাজার মাছ আছে, বোয়াল মাছও আছে, যে আমার সামনে দেখতে পাচ্ছেন বোয়াল মাছটা। এইখানে তো মাশাআল্লাহ, এখানে এই দোকানে অনেক বড় বড় মাছ। আসলে আজকে তো বাজার শেষ হয়ে গেছে, এই জন্য
কলিজে কটা?
মামা, এই বড় মাছটা কত কেজি এটা?
এটা আপনার আছে সাতশো পঞ্চাশ টাকা কেজি আছে।
না মানে কত কেজি ওজন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ কেজি, মাশাল্লাহ।
হ্যাঁ, শিক্ষিত কাতলা স্কুলের আশেপাশে বড় হয়েছে।
আচ্ছা।
শিক্ষিত, এটা শিক্ষিত, খালি কলমটা ধরতে ভুলে গেছে গা। হ্যাঁ, নদী। তিরিশ পঁয়ত্রিশ। শিক্ষিত ইলিশ, শিক্ষিত ইলিশের ঘর থেকে এসেছে কাতলাটা।
এর পরের দিন থেকে আমি অতি সকালে আসবো, আপনাদের আরোদের বিভিন্ন মাছ দেখাবো ইনশাআল্লাহ তাআলা।